আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা তৈরি করবো শিং মাছ আর ডাল। চলুন দেখা যাক আমরা শিং মাছ আর ডালটি কিভাবে তৈরি করি। তার জন্য একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, এটাকে তারপর এগুলোকে ভালো মতো ভেজে ময় মশলা আর আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর এটাকে আবারও ভালো মতো মিক্সড করে নিব। এই যে দেখুন আম্মু সুন্দর মতো মিক্সড করে নিচ্ছে। তারপর এখানে আম্মু মাছগুলো দিয়ে দিবে। মাছগুলো কিন্তু আম্মু কেটে ধুয়ে ভালো মতো এখানে দিয়ে দিয়েছে। সো তারপর এটাকে ভালো মতো লেড়ে চেড়ে নিচ্ছে মিক্সড করে, যাতে এই উপন উপকরণগুলো এই মাছের মধ্যে ভালো মতো লেগে যায় গায়ে, আর এটা খেতেও ভালো লাগবে। এই তো ভালো মতো মিক্সড করে নিয়েছে। তারপর এখানে এটাকে একটু কষিয়ে পানি দিয়ে দিল। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখতো, ঢাকনা দিয়ে ঢেকে রাখলো। এই তো আমাদের শিং মাছ রান্না শেষ। এখন হচ্ছে ডাল রান্না করবে, তার জন্য রাইস কুকারে আমরা ডালটা বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমরা একটু কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, মানে ডাল রান্না করছি যেগুলোর আগে। তারপর বাগার দিয়ে এই যে পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে ওই ডালের মধ্যে দিয়ে দেবো, তাহলেই আমাদের রান্না শেষ। আর আমাদের রেসিপি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেইটাই আমাদের রেসিপি শেষ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।